সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিএনপির মনোনয়ন চান ইউনূস সরকারের নৌ উপদেষ্টার ভাই। জামিনে মুক্তি পেয়ে খুশিতে মদ পান করে আওয়ামিলিগ নেতার নৃত্য। মোংলায় বিএনপি নেতার উপর আওয়ামী সন্ত্রাসীদের ভয়াবহ হামলা। চট্টগ্রামে বিয়েবাড়িতে মব সৃষ্টির নেপথ্যে চাঁদাবাজি, এমন বেশ কয়েকটি ঘটনায় সমালোচনার ঝড়। স্বাধীনতা এনেছি, সংস্কারও আমরাই আনব, মন্তব্য নাহিদ ইসলামের। পিআরের বিরোধিতা করতে গিয়ে সালাউদ্দিন আহমেদ রাজনৈতিক শিষ্টাচার ভেঙেছেন, মন্তব্য মারুফের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বিএনপির মনোনয়ন চান নৌ উপদেষ্টার ভাই। বরিশাল ৪ আসনে বিএনপির মনোনয়ন চাইবেন বলে জানিয়েছেন সাবেক ছাত্রদল নেতা হেমায়েত হোসেন সোহরাব। তিনি বস্ত্র, পাট এবং নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের ভাই। শনিবার হিজলা উপজেলার গুয়াবাড়িয়া ইউনিয়নে ডাক্তার খাদেম হোসেন মাধ্যমিক বিদ্যালয়ের হল রুমে স্থানীয় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় তিনি এই ইচ্ছার কথা জানান। যদিও হিজলা ও মেহেন্দিগঞ্জ উপজেলার বিএনপির রাজনীতিতে কখনো দেখা যায়নি হেমায়েত হোসেন সোহরাবকে, তবে তিনি ছাত্র জীবনে ছাত্র দলের এবং পরে পল্লবী থানা বিএনপিতে কাজ করেছেন বলে দাবি করেছেন। মতবিনিময়কালে হেমায়েত হোসেন সোহরাব বলেন, তার সুপারিশে হিজলা ও মেহেন্দিগঞ্জ উপজেলায় অনেক উন্নয়ন কাজ চলছে। এর মধ্যে রয়েছে গুয়াবাড়িয়া ইউনিয়নের ঘোষেরচর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ রিয়াজ লঞ্চ টার্মিনাল, মৌলভীরহাট সংলগ্ন মেঘনা নদী খনন প্রকল্প ও টার্মিনাল, মেহেন্দিগঞ্জ উপজেলার সুলতানি খালে ভাঙন রোধে ৯ কোটি টাকার প্রকল্প। তিনি জানান, ছাত্র জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের SM হল শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলেন। জামিনে মুক্তি পেয়ে খুশিতে মদ পান করে আওয়ামিলিগ নেতার নৃত্য। কিশোরগঞ্জের মিঠামইনে জুলাই আন্দোলনের একাধিক মামলার আসামি নিষিদ্ধ ঘোষিত আওয়ামিলিগ নেতা ওমর ফারুক ভূঁইয়ার মদ সেবনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সাম্প্রতিক সময় এমন একটি ভিডিও ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে তা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। অনেকেই সেই ভিডিও পোস্ট করে বিরূপ মন্তব্য করেছেন। ভাইরাল হওয়া ৪৮ সেকেন্ডের ওই ভিডিওতে ওমর ফারুক ভূঁইয়াকে গান গাইতে দেখা যায়। এ সময় গানের সঙ্গে নৃত্যও করেন ওমর ফারুক ভূঁইয়া। সম্প্রতি মিঠামইন থানার পুলিশ জুলাই আন্দোলনের একাধিক মামলার আসামি ওমর ফারুক ভূঁইয়াকে ঘাগড়া বাজার থেকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করলে আদালত তাকে কিশোরগঞ্জ কারাগারে পাঠান।
পরে তিনি উচ্চ আদালত থেকে দুই মামলায় জামিন নিয়ে কারাগার থেকে ছাড়া পান। জামিনে বেরিয়ে ওমর ফারুক ভূঁইয়া নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের লোকজনকে নিয়ে রাতে বিভিন্ন গ্রামে গোপন বৈঠক করে বেড়ান এবং নেশাগ্রস্ত হয়ে অসামাজিক কাজে লিপ্ত হন। মোংলায় বিএনপি নেতার উপর আওয়ামী সন্ত্রাসীদের ভয়াবহ হামলা। বাগেরহাটের মোংলা উপজেলার চিলা ইউনিয়নের বিএনপি কোষাধ্যক্ষ বাবুল হাওলাদারের উপর ভয়াবহ হামলা চালিয়েছে আওয়ামী সন্ত্রাসীরা। এ হামলায় বাবুল হাওলাদার সহ আরো চারজন গুরুতর আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। শনিবারে হামলার ঘটনায় রিয়াদ জমাদ্দার মোংলা থানায় বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। এর আগে শুক্রবার বিকেলে চিলা ইউনিয়নের বৈদ্যমারী বাজারে হামলার ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, শুক্রবার বিকেলে চিলা ইউনিয়নের বৈদ্যমারী বাজারে এক চায়ের দোকানে বসে সুন্দরবনের খালে বিষ দিয়ে মাছ শিকার না করতে নিষেধ করেন ইলিয়াস জমাদ্দার। এ নিয়ে তার সঙ্গে স্থানীয় কাদের জমাদ্দারের কথা কাটাকাটি ও পরে হাতাহাতি হয়। খবর পেয়ে সালিশ করতে গেলে বাবুল হাওলাদার সহ আরো তিনজনের উপর অতর্কিত হামলা চালায় আওয়ামী দোসর কাদের জমাদ্দার, আলামিন জমাদ্দার, মামুন জমাদ্দার, জাহিদ ব্যাপারী সহ একদল সন্ত্রাসী। তারা চাইনিজ কুড়াল ও লোহার রড দিয়ে পিটিয়ে সবাইকে গুরুতর জখম করে। চট্টগ্রামে বিয়েবাড়িতে মব সৃষ্টির নেপথ্যে চাঁদাবাজি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা পরিচয়ে প্রথমে চাঁদা দাবি করেন। দাবি করা চাঁদা না পেলে দলবল নিয়ে টার্গেট ব্যক্তির বিরুদ্ধে সৃষ্টি করেন মব। তারপর ফেসিবাদের দোসর আখ্যা দিয়ে পুলিশের কাছে সোপর্দ করা হয়। চট্টগ্রামে এভাবেই ঘটেছে বেশ কয়েকটি ঘটনা। সবশেষ চট্টগ্রামে এক আওয়ামী লীগ নেতার ছেলের বিয়ের অনুষ্ঠানে বিক্ষোভের নামে মব সৃষ্টির অপচেষ্টায় চট্টগ্রামে চাঞ্চল্যের সৃষ্টি হয়। বৈষম্য বিরোধী আন্দোলন চট্টগ্রামের সদস্য সচিব মোহাম্মদ নিজামুদ্দিন মবের নেতৃত্ব দেন বলে অভিযোগ উঠেছে। স্বয়ং বৈষম্য বিরোধী আন্দোলনের আরেকটি পক্ষ অভিযোগ করেছে, কোটি টাকা চাঁদা চেয়ে না পেয়েই অভিযানের নামে বিয়েবাড়িতে মব সৃষ্টি করার অপচেষ্টা চলছে। এতে বিয়ের উৎসব ম্লান হয়ে যায়, অতিথিদের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। শুক্রবার চট্টগ্রামের ক্লাবের সামনে রাত 11টায় শুরু হওয়া বিক্ষোভ চলতে থাকে রাত 1টা পর্যন্ত। এক পর্যায়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে কোতোয়ালি থানা পুলিশ। উপস্থিত হয় সেনা সদস্যরাও। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিক্ষোভের ছবি ছড়িয়ে পড়ে। তবে শেষ পর্যন্ত বড় ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। রাত 10টার মধ্যে দাবি করা টাকা না দেওয়ায় রাত 11টা থেকে বিয়েবাড়িতে বিক্ষোভ করা হয়। এর আগে চট্টগ্রামের নেভি কনভেনশন হলে ফটিকছড়ির আওয়ামী লীগ নেতা ফরিদুল আনোয়ারের মেয়ের বিয়েতেও অভিযানের নামে রাতভর তাণ্ডব চালানো হয়েছে। ওই বিয়ের অনুষ্ঠান থেকেই মবকারীরা ফরিদুল আনোয়ারকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। এ ঘটনাও চট্টগ্রামে ব্যাপক সমালোচনার জন্ম দেয়।
স্বাধীনতা এনেছি, সংস্কারও আমরাই আনব, মন্তব্য নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এক বছর পার হলেও কোনো দৃশ্যমান পদক্ষেপ আমরা দেখছি না। এ কারণে আমরা বলছি, বিচার, সংস্কার ও নতুন সংবিধানই আমাদের প্রধান দাবি। এই দুইয়ের মাধ্যমেই দেশকে পুনর্গঠন করতে হবে। শনিবার রাত 8:30টার দিকে নওগাঁ শহরের নওজোয়ান মাঠে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পিআরের বিরোধিতা করতে গিয়ে সালাউদ্দিন আহমেদ রাজনৈতিক শিষ্টাচার ভেঙেছেন, মন্তব্য মারুফের। ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার ও দাওয়া সম্পাদক শেখ ফজলুল করিম মারুফ বলেছেন, রাষ্ট্র পরিচালনায় দেশের সকল মানুষের মতের প্রতিফলন নিশ্চিত করতে হলে পিআর পদ্ধতিতে নির্বাচনের কোনো বিকল্প নাই। জুলাই অভ্যুত্থানের প্রতিজ্ঞা বাস্তবায়নে ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামী জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতে করার দাবি করছি। কিন্তু আজকে এক সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যে ভাষায় পিআর দাবিকে সামনে নিয়ে আসা ইসলামী আন্দোলন বাংলাদেশের বিরোধিতা করেছেন, তার রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত। আলোচনা, তর্ক ও পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে দেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে একটা সিদ্ধান্তে আসতে হবে, এটাই নতুন বাংলাদেশের প্রত্যাশা। কিন্তু আজকে এক সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যে ভাষায় পিআর দাবিকে সামনে নিয়ে আসা ইসলামী আন্দোলন বাংলাদেশের বিরোধিতা করেছেন, তার রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত। ইসলামী আন্দোলনের প্রচার সম্পাদক বলেন, তিনি যে যুক্তিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের সমালোচনা করেছেন তা স্ববিরোধী। আওয়ামী লীগের স্টাইলে কথা বলেন চরমোনাই পীর, মন্তব্য সরোয়ার আলমগীরের। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশে চরমোনাই পীরের কথাবার্তা আওয়ামী লীগের মতো বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর। তিনি বলেন, সোহরাওয়ার্দী উদ্যানে চরমোনাই পীরের মহাসমাবেশে যে ভাষায় কথা বলা হয়েছে সে ভাষায় বিএনপির বিরুদ্ধে কথা বলত আওয়ামী লীগ। এসব কথা ফেসিবাদকে পুনঃপ্রতিষ্ঠা করার ষড়যন্ত্র। সরোয়ার আলমগীর বলেন, বিএনপি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশে বহুদলীয় এবং ইসলামিক মূল্যবোধের রাজনীতি প্রতিষ্ঠিত করেছেন। বেগম খালেদা জিয়া এদেশের কোটি কোটি মুসলিম নাগরিকের প্রাণের নেত্রী। তারেক রহমান ফেসিবাদ বিরোধী ষড়যন্ত্র ঠেকিয়ে দেওয়ার চূড়ান্ত কৌশল প্রয়োগ করে আপামর জনতার হৃদয়ের মণিকোঠায় স্থান করে আছেন। তিনি বলেন, ধর্মীয় লেবাস পরে তারা যদি বিএনপিকে কটাক্ষ করে তাহলে তারা এই জাতির সঙ্গেই প্রতারণা করবে, কারণ আওয়ামী লীগ ইসলামী মূল্যবোধের রাজনীতির কবর দিয়েছিল, বিএনপি এটা রাজনীতিতে সুপ্রতিষ্ঠিত করেছে। অতএব চরমোনাই পীরের বক্তব্য কৃতজ্ঞতাপূর্ণ হওয়া উচিত ছিল।